অনেকে খুব কনফিডেন্সের সাথে বলছে ওরা লিভ টুগেদার করছে, ওরা বলছে যে ওরা বিয়ে শাদী করেনি, ওরা একসাথে আছে কিভাবে, একসাথে কিভাবে নাই, বা ওরা ওরা আপনারা যেরকম আসছেন কিছুটা সময় আছেন, আপনি হয়তো এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা আছেন, আপনি কি টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে ফলো করছেন যে আমরা কি করছি? আপনারা এখানে কয়জন আপনাদের বিয়ের সার্টিফিকেট নিয়ে আছেন? হ্যাঁ, আমাদের মিডিয়াতে কি করে নায়ক নায়িকারা, ওনারা কি তাদের ম্যারিড লাইফটা সহজে সামনে আনে? আমাদের সুপারস্টার শাকিব খান ভাইকেই দেখেন না কেন, উনি কিন্তু ওনার পার্সোনাল লাইফটা পার্সোনালি রাখতে চেয়েছেন, because এটা ট্রেন্ডটাই এরকম। আমি রাগের মাথায় বলেছিলাম এবং তখন আমার যে সিচুয়েশনটা ছিল, আমার মনে হয় যে এই সিচুয়েশনে আপনি পড়লেও আপনি ওই একই কথাটাই বলবেন যে তুমি আমার চোখের সামনে আসো না। মা বাবা বলে না, ত্যায্য পুত্র করে দিলাম, ত্যায্য কন্যা করে দিলাম, তুই আর আমার সামনে আসবি না, হ্যাঁ তালাক দিলাম, এসে ঘরের সামনে আর আসবি না।
জামাই বউরাই তো বলে তোরে তালাক দিলাম, তুই যা।
তো এটা ওই মোমেন্টের জন্য আর কি ছিল।
ঐরকম বিষয়টা।
তখন ও আমাকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিল, thank you লায়লা আমার জীবনে আসার জন্য, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। তো আপনারা তো প্রমাণ পেলেন ও যে কথাটা বললো আসলে তখন।
সো
অনেক জল্পনা কল্পনার পরে আসলে এখন এই যে হাসি আনন্দ মুহূর্ত, এই বিষয়টা মানে কিভাবে সম্ভব হলো আসলে?
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমেই শুরু করছি যে সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই প্রথমে স্টার্ট করছি আজকের এই দিনটার জন্য। আসলে আমরা, আমি আর মামুন অলওয়েজ হাসি খুশি থাকতেই পছন্দ করি, বাট আজকের দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল, because আমাদের মাঝখানে একটা অনেক ফারাক গিয়েছিল, অনেক একটা বড় একটা দুঃসময় পার করেছি আমরা। তো দুঃসময় পার করার পরে যখন আপনি আপনার লাইফ পার্টনার বা আপনার মনের মানুষকে কাছে পান এবং সাথে পান, শোল্ডার টু ক্রাই যাকে বলে বা সোলমেট যাকে বলে, তার সাথে আপনার যখন একসাথে থাকেন, তো যখন বুঝতে পারেন যে না আমরা দুজনে মিলেই সমস্যাটা মোকাবেলা করব, তো তখন আসলে পরিবেশটা খুব হালকা হয়ে যায়, খুব লাইট হয়ে যায়, মনে একটা শান্তি আসে, একটা মানসিক ভরসা পাওয়া যায়। তো আজকে আমার এবং মামুনের হাসি মুখটা আপনার তো আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আসলে এটা এটা আসলে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার কুদরতেই আমরা এক হয়েছি এবং আল্লাহ তাআলার কুদরতেই আজকের হ্যাঁ
<chuckles> দেখলেই বুঝতে পারবেন নাকি? আর এটা সবাই জানে, জন্ম, মৃত্যু, বিয়ে এটা আল্লাহ তাআলার হাতে। সো কে কার সাথে থাকবে, কে কার সাথে থাকবে না, এটা উপর থেকেই নি- নির্ধারিত করা।
কিন্তু এই হ্যাঁ।
নির্ধারিত করা।
সো এটাই আর কি। আমার ক্ষেত্রে আসলে বিষয়টা হচ্ছে ওর সাথে প্রায় আমি আহ, তিন বছর যাবত আছি একসাথে, ও আর আমি। সো ওর সাথে প্রথম তো আমাদের যখন ওর সাথে পরিচয়, তখন তো ওর সাথে আমার প্রেম ভালোবাসা কোনো কিছুই ছিল না। ও অ্যাজ আমার ডাই হার্ট ফ্যান ছিল, আর আমি ওকে ফ্যান হিসাবে দেখতাম, ওর সাথে চলতাম ফিরতাম, অ্যান্ড ও আমাকে খুব সাপোর্ট করতো, ও আমার ওয়েল উইশার ছিল, সবসময় ভালো চাইতো।
সো that's why হচ্ছে যে আস- আস্তে আস্তে ওর সাথে সম্পর্কটা আগাইলো। আগানোর পর হচ্ছে ফ্রেন্ডশিপ ছিল। ফ্রেন্ডশিপ থেকে যখন দেখলাম এতটা কেয়ার, এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট, তো আস্তে আস্তে কি হয়, একটা সফট কর্নার তৈরি হয় একটা মানুষের জন্য। আপনি যতই একটা মানুষকে ঘৃণা করেন, যতই যাই করেন, তার সাথে যখন আপনি একটা বছর দুইটা বছর থাকবেন, তার ভালোবাসা, ভালো লাগা, তার কেয়ারনেস যখন আপনি দেখবেন, তখন আপনার ভিতরে একটা সফট কর্নার তৈরি হবে। সো শত্রুর জন্য যদি সফট কর্নার তৈরি হতে পারে, আর ও তো আমার শত্রু না। তো প্রথম থেকে আমার ডাইরেক্ট ফ্রেন্ড ছিল, দেন আস্তে আস্তে ওর সাথে আমার একটা ভালো একটা সম্পর্ক তৈরি হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যতই ঝড় আসুক, বাধা আসুক, কোনো না কোনো একটা সময় আমরা এক হয়ে যাব, এটাই হচ্ছে তার প্রমাণ।
আচ্ছা,
একটা ইন্টারভিউতে আপনারা দেখেছিলেন, আমরা যখন আ একটা মুভির প্রিমিয়ার শোতে গেলাম,
হ্যাঁ, আহ, এটা হচ্ছে সৈকত নাসির ভাইয়ের একটা
সৈকত নাসির ভাইয়ের একটা মুভি ছিল, কি জানি, সুলতানপুর।
সুলতানপুরের মুভি।
সুলতানপুর প্রিমিয়ার শোতে ও যখন আপনাদের কাছে বক্তব্য দিচ্ছিল, তখন ও আমাকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিল, thank you লায়লা আমার জীবনে আসার জন্য, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। তো আপনারা তো প্রমাণ পেলেন ও যে কথাটা বললো আসলে, তখন যে
সই
কিন্তু লায়লা আপু, আপনি যে কথাটা বলেছিলেন, এটা এটা হয়তো সেই সময় রাগের মাথায় বলেছিলেন যে আমি আর কখনো মামুনকে অ্যাকসেপ্ট করব না, মামুন আমার সামনে আর কখনো আসতে পারবে না, মানে এই বিষয়টা আপনি বলেছিলেন।
কথাটা বলেছিল। হ্যাঁ, এই, এই বিষয়টা আসলে আপনি তো নিজেই প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছেন যে আমি রাগের মাথায় বলেছিলাম এবং তখন আমার যে সিচুয়েশনটা ছিল, আমার মনে হয় যে এই সিচুয়েশনে আপনি পড়লেও আপনি ওই একই কথাটাই বলবেন যে তুমি আমার চোখের সামনে আসো না। মা বাবা বলে না, ত্যায্য পুত্র করে দিলাম, ত্যায্য কন্যা করে দিলাম, তুই আর আমার সামনে আসবি না, আ হ্যাঁ তালাক দিলাম, এসে ঘরের সামনে আর আসবি না।
জামাই বউরাই তো বলে তারা তালাক দিলাম, তুই যা,
তো এটা ওই মোমেন্টের জন্য আর কি ছিল।
ওইরকম বিষয়টা।
তো আপনারা তো বুঝতেই পারছেন যে ওটা আমি out of anger and out of trauma সব কিছুতেই বলে দিয়েছি। কিন্তু আপনি যখন চলে গেছেন আমার ইন্টারভিউ নিয়ে, বা আপনি যখন চলে গেছেন, তখন কিন্তু আমি ওই ওকেই ফিল করছি, কারণ ওর সাথে আমার ডে টু ডে অ্যাক্টিভিটিস এবং আমরা এত এতটাই রিলেটেড, এতটাই, যেমন অনেক আছে যে হাজব্যান্ড ওয়াইফও কাজের ক্ষেত্রে আলাদা, হাজব্যান্ড ডক্টর ওয়াইফ ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দুজন না একই রকম কাজ করি। সো সব কিছুতেই আমি তখন ফিল করছিলাম যে আমি আমি তো ওকে মিস করছি, because ও নাই আমার কাছে।
ঠিক আপনার ওই সময়টায় অনেকেই অনেক রকম ভাবে সুযোগ নিয়েছিল এবং আপনার আপনাকে নিয়ে আপনার পার্সোনাল অ্যাটাক করেছিল, অনেক অনেক বিষয় নিয়ে আপনার সামনে নিয়ে মানে নিয়ে আসছে, মানে এই বিষয়টা আপনি কিভাবে আসলে দেখেছেন এবং কিভাবে এটা ওভারকাম করেছেন?
আচ্ছা, এই এই কোয়েশ্চেনটার অ্যান্সার অনেকগুলো ভাগে বিভক্ত। হ্যাঁ, আপনি যদি বলেন যে আমি ওই সময়টা মানুষের ট্রল বা রোস্টিং কিভাবে আমি ওভারকাম করেছি, এটা বলতে গেলে আমি এটা আপনাদেরকে অলওয়েজ বলে আসছি যে রোস্টিং বা ট্রল এগুলো আমরা পজিটিভলি নেই অলওয়েজ। হ্যাঁ, এটা আমাদের কাছে একটা বিনোদন। ওরা কোনো একটা কন্টেন্ট, যারা রোস্টার বা যারা ট্রল করে, তারা কোনো একটা কন্টেন্ট রোস্টিং করবে, এটাই নর্মাল। সেটা আমারও হতে পারে, মামুনের হতে পারে। তো অলওয়েজ আমরা এটা খুবই নর্মালি নিয়েছি। কিন্তু পার্সোনাল অ্যাটাকটাকে আমি আসলে নর্মালি নিতে পারিনি। পার্সোনাল অ্যাটাক বলতে বোঝাচ্ছি না যে আমার পাস্ট বা আমি আমার যে প্রেজেন্ট সিচুয়েশন সেটা না, কিন্তু আমার ফ্যামিলি জিনিসগুলো যেগুলো সামনে আনা হয়েছে সেটা ঠিক হয়নি, এবং সেটা আসলে কোনো ভুল না ওনাদের, ওরা ইন্টেনশনালি করেছে। এবং এটা আমি তো ডিক্লেয়ার করেছি আমার ভেরিফাইড ফেসবুক পেজে যে আমি লিগ্যাল অ্যাকশন নিয়েছি, তো এটা আমি সিরিয়াসলি নিয়েছি ডেফিনেটলি। আমাদেরকে নিয়ে রোস্টিং করুক, কথা বলুক, because আমরা পাবলিকলি ওপেন, আমাদেরকে নিয়ে কথা বলার রাইট তো জনগণের আছেই। তো যারা পাবলিকলি ওপেন না তাদের নিয়ে কেন আমার হিস্ট্রি টানতে টানতে যে তাদেরকে নিয়ে কেন বলা হবে বা তাদের ছবি কেন পাবলিশ করা হবে, এটা তো কোনোভাবেই।
হুম, হুম।
আমি এখন যারা করেছে তাদের তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো আমি জানি, ওটা আমি পাবলিশ কি করব? আমার তো অতটুকু এথিক্স বলে একটা কথা আছে, জার্নালিজমেও এথিক্স বলে একটা কথা আছে। আপনি একজন সাংবাদিক, হ্যাঁ, আপনি সত্যটা জানাবেন এবং আপনি একটা ঘটনা একদিক এক চোখে দেখবেন না, আপনি ওটার সব দিক দিয়ে ঘুরেই দেখবেন, থ্রি সিক্সটি ফাইভ দেখবেন, হ্যাঁ, কে দোষী কে দোষী না কি আপনি পুরোটা যাচাই করবেন।
তাকেই তো প্রকৃত জার্নালিস্ট বলে।
কিন্তু আপনি যদি মনে করেন যে না, একে আমি ব্যক্তিগতভাবে অ্যাটাক করব, এটা ওর দুর্বল পয়েন্ট, কারণ এটা সে কখনোই প্রকাশ করে না, কিন্তু ঘটনাটা তো ওইটা হয়নি। তুমি আমাকে প্রকাশ করতে যে তুমি আমার পরিবারের ছবি সামনে এনেছো, যারা ধার্মিক তাদের ছবি তুমি মিডিয়াতে এনেছো, তুমি যদি এতই ধর্ম নিয়ে সিরিয়াস হও, আমাকে ধার্মিক মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে যে ওরা কিভাবে এক ছাদের নিচে আছে, আপনারা এখানে কয়জন আপনাদের বিয়ের সার্টিফিকেট নিয়ে আছেন? হ্যাঁ, এই এই বিষয়ে আমি আরেকটু কথা পরে বলবো। তো এই ধর্ম ধর্মীয় অনুভূতিটাই যদি তুমি তুলে ধরতে চাও, তাহলে তুমি একজন হিজাব পরা মানুষের ছবি, যারা পাবলিক ফিগার না তাদের ছবি কেন তুমি এভাবে প্রকাশ করলে? এটা তো ঠিক হয়নি। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে কিছু কিছু ইনফ্লুয়েন্সাররা খুব মানে জাস্ট ভিউ কামানোর জন্য আমাকে ট্যাগ করে কিছু কথা বলে তাদের ভিউ কামিয়েছে। তা আমি ওগুলো সিরিয়াসলি নেই নাই, এটা তাদের ব্যবসা, তার তাদের ভিউ হবে কিভাবে, কতজন দর্শক হবে কিভাবে, এভাবেই তো তারা সেলিং করে, তো তারা সেটা করতে পারে, তাদের কোনো ব্যাপার না, আমাদেরকে নিয়ে কথা বলতেই পারে। আমাকে বা আমাকে নিয়ে কথা বললে আমরা এটা কখনোই স্যাডলি নিই না। আরেকটা জিনিস হচ্ছে যে অনেকে খুব কনফিডেন্সের সাথে বলছে ওরা লিভ টুগেদার করছে, ওরা বলছে যে ওরা বিয়ে শাদী করেনি, ওরা একসাথে আছে কিভাবে, একসাথে কিভাবে নাই, বা ওরা ওরা আপনারা যেরকম আসছেন কিছুটা সময় আছেন, আপনি হয়তো এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা আছেন, আপনি কি টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে ফলো করছেন যে আমরা কি করছি বা কি করছি না? আর <clears throat> আরও কিছু ব্যাপার আছে, যেমন ক্ল্যারিফাই করি আপনাদের কাছে আজকে, মামুন মিডিয়াতে ক্যারিয়ার করবে, হ্যাঁ, আমাদের মিডিয়াতে কি করে নায়ক নায়িকারা, ওনারা কি তাদের ম্যারিড লাইফটা সহজে সামনে আনে? আমাদের সুপারস্টার শাকিব খান ভাইকেই দেখেন না কেন, উনি কিন্তু ওনার পার্সোনাল লাইফটা পার্সোনালি রাখতে চেয়েছেন, because এটা ট্রেন্ডটাই এরকম। হয়তো ডাইরেক্টরের বা প্রযোজক বা পরিচালকের ডিমান্ড অনুযায়ী উনি এটা করতে চেয়েছিলেন, হ্যাঁ, এটা হয়তো ওনার ইন্টেনশন না।
আমরা আপনারা যখন কাজে আসেন, আমি যেটা বলি সবসময় যে আপনি যখন কাজে আসেন আপনি কি আপনার ওয়াইফকে নিয়ে আসেন? বা আপনার বাচ্চা যখন স্কুলে যায় আপনি কি স্কুলে ক্লাসে যান? যার যেটা যেভাবে কাজ, সেখানে আমার বউ আছে না বাচ্চা আছে সেটা তো আনার দরকার নেই। আমার ম্যারেজ সার্টিফিকেট তো আমাকে দেখানোর দরকার নেই।